নোয়াখালীর সোনাইমুড়িতে মহিলা জামাতের কোরআন তালিমের অনুষ্ঠানে একটা বিশেষ দলের নাম লেখা হয়েছে, তারা হামলা করেছে, অনুষ্ঠান পণ্ড। ও ভাই, কোরআন হাদিসের অনুষ্ঠানে আপনারা হামলা করবেন না। আলেমদের অত্যাচার করে বুবুজান পালাইলো, আপনাদের নিয়ে যেতে পারিনি। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। উনি নাকি মানুষ কন্যা ছিল। কি কন্যা? মানুষ কন্যা। পালানোর সময় একটাও সন্তান নিয়ে যায়নি। কথা বলেন ঠিক না বে ঠিক? উনি পালাইছে সাইদির হত্যার কারণে, উনি পালাইছে আলেমদের হত্যার কারণে। আপনারাও যদি এভাবে কোরআনের অনুষ্ঠানে আঘাত করেন, উনি হয়তো বিমানে পালাই যাওয়ার সুযোগ পেয়েছে, আপনাদের হয়তো জনগণ লুঙ্গি খুলে নেবে, আপনাদের জনগণ হয়তো প্যান্ট খুলে নেবে। এই জন্য দয়া করে কোরআন ওয়ালাদের উপর আক্রমণ করবেন না, কোরআন হাদিসে হাত দেবেন না, কারণ কোরআন হাদিসে হাত দেওয়া মানে আগুনে হাত দেওয়া। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আজকে একটা দল মা বোনদের বোরকা টেনে ছিঁড়ে ফেলতেছে। গত 2-3 দিন আগে দেখলাম মা বোনেরা বৈঠক করে আসতেছে, এক দলের নেতা কর্মীরা যে তাদের বোরকা টেনে ছিঁড়তেছে। আজকে এখনো ক্ষমতায় যাবার আগে যদি কেউ মা বোনদের বোরকা টেনে ছিঁড়ে ফেলে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, ওই দল যদি ক্ষমতায় যায় রাজপথে মা বোনদের উলঙ্গ করে ছাড়বে। এক সময় বাংলাদেশের একটা পার্টি আছে, আমি নাম বলবো না, তাদের সঙ্গে বাংলাদেশ জামাত ইসলামী এই স্বৈরাচারদের পতনের জন্য আন্দোলন করেছিল। তখন বাংলাদেশ জামাত ইসলামের গা দিয়ে রাজাকারের গন্ধ বাহির হয়নি, তখন রাজাকারের গন্ধ বাহির হয়নি। এখন যেই না দল থেকে চলে আসছে, যেই না ওদের দলে নেই, সেই হয়েছে এখন জঙ্গি, জঙ্গি, জঙ্গি। একদিন ইসলামী দলের লোকদের পক্ষে কোনো লোক ভোট দিত না, কোনো আসন ছিল না। তখন রামপন্থী বামপন্থী মোনাফেকরা মনে করতো কি হবে, কিচ্ছু হবে না, মৌলবীরা দাওয়াত দেয়, কেউ কোনো লোক আসে না, ও যা পারে করুক। এরপরে মৌলবীদের দলের ভিতরে দুই একজন যখন এমপি হলো, তখন কিছু লোক মনে করলে এই তো হুজুরদের দাওয়াত মানুষ গিলতেছে, এইভাবে যদি চলতে থাকে একদিন তো অনেক দূরে চলে যাবে। এরপরে 3টে আসন, 18টা আসন, 7টা আসন, 9টা আসন, তখনও তাদের খুব একটা টনক নড়েনি। বড্ড টনক নড়েছে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় মৌলবীরা দখল করেছে। খুবই টনক নড়েছে যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় টুপিওয়ালাদের দখলে এসেছে।
খুব টনক নড়েছে যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় টুপিওয়ালাদের দখলে আসলো। খুব টনক নড়েছে যখন রাজশাহী বিশ্ববিদ্যালয় টুপিওয়ালাদের দখলে আসলো। এখন বলতে শুরু করেছে কোন অবস্থায় টুপিওয়ালাদের ক্ষমতায় যেতে দেওয়া হবে না। তাই তো কিছু লোক মালকাসা মেরে ময়দানে নেমেছে। মালকাসা বোঝেন আপনারা? মালকাসা বোঝেন তো? হ্যাঁ, একেবারে জায়গা পর্যন্ত বের করে ফেলে। মালকাসা মেরে ময়দানে নেমেছে, আর সেই সঙ্গে কিছু দুর্বৃত্তায়ন মুনাফেক টুপিওয়ালারা ওদের সাপোর্ট দিচ্ছে। কি কায়দায় কয়, অমুক লোকদের সঙ্গে 200 বছর থাকা যাবে, কিন্তু টুপিওয়ালাদের সঙ্গে একদিনও ঘর সংসার করতে ওনারা রাজি না। তালাক প্রাপ্তা স্ত্রী নিয়ে আমরাও ঘর সংসার করতে রাজি না। যারা সমাজের লোক যাদের তালাক দিয়েছে ওদেরকে আমরাও নিতে রাজি না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা যেভাবে আছি ওভাবেই চললে একদিন না একদিন আল্লাহ পাওয়ারে দিয়ে দেবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত রাহবার, আমাদের মাথার মুকুট, উনি বলেছে একটা আসনও যদি সামনের নির্বাচনে আমার দল বা আমরা না পাই, ওতে আমাদের কোনো দুঃখ নাই। আমরা যদি আল্লাহর দরবারে ধরা খাই, ওটাই হবে আমাদের জীবনের বড় দুঃখ। এই জন্য একটা আসন আমাদের দরকার নাই, কিন্তু আল্লাহর কাছে যেন আমরা মাহরুম না হই। এই জন্য সিট পালি ভালো কথা, না পারলি ভালো কথা, কিন্তু আল্লাহর কাছে আমরা দোষী হই উঠবো না, উঠবো না, উঠবো না। এক এলাকায় পুলিশ ঢুকবে ইউনিয়নের। এখন ইউনিয়নের যিনি জামাতের নেতা হয় তারে বলা হয়, যদি এমারাত থাকে তাহলে ইউনিয়নের জামাত নেতারা বলা হয় আমির। আর বাংলাদেশে আরেকটা দল আছে, তাদেরকে আমির বলা হয় না, বলা হয় ওই দলের যে লিডার তিনি বলা হয় ইউনিয়ন সভাপতি। তাহলে একজন আমির আর একজন সভাপতি, পদবি বলে দুইজন একরকম। থানা আমির সাহেব ফোন দিয়েছে যে ইউনিয়ন আমির সাহেবের কাছে যে আপনি আজকে বাড়িতে থাকবেন না, গ্রামে পুলিশ ঢুকতে পারে। মাগরিবের নামাজের পরে কয়টা খাইয়ে উনি ঘেরের এক টং বাসায় গিয়ে শুয়ে পড়েছে। টং বোঝেন? টং বাসায় গিয়ে শুয়ে পড়েছে। আর ইউনিয়নের যিনি সভাপতি উনি আর বাইরে যায়নি। উনি মনে করতেছে যে আজকে রাতটা বউ বাচ্চার কাছেই থাকি। রাত 12টার সময় চৌকিদার ফোন দিয়েছে, স্যার পুলিশ ঢুকলো। তো ইউনিয়নের যিনি সভাপতি তিনি আর জুতো পায়ে দিতে পারেনি, জামাও গায়ে দিতে পারেনি। এখন উনি ওই জুতো জামা ফেলাই দিকে লুঙ্গিটা ধরে দেশে দৌড় দৌড় দিয়ে যাবে না যাবে, যেখানে জামাতের আমির শুয়ে আছে সেই বাসায় গিয়ে ঠেলে উঠেছে। জামাতের আমির সাহেব শুয়ে আছে মশারিটা নাই। এখন ইউনিয়নের বিএনপি সভাপতি উনি যেয়ে ওই আমির সাহেবের পা ধরে নাড়া দিয়েছে, ও ভাই, ও ভাই। তা আমির সাহেব মনে করলে পুলিশ মনে হয় বাসা পর্যন্ত আইছে। তো আমির সাহেব লাফাই উঠেছে, কে কে কে?
তো ইউনিয়ন সভাপতি বলতেছে, ভাই ভয় পাওয়ার দরকার নেই, আমি অমুক মাস্টার। ও আপনি? তো কি ঘটনা? তো বলতেছে হুজুর পুলিশ ঢুকেছে। তো হুজুর তখন বলতেছে এ সংবাদ আমি আসরের পরপরই পাইলাম যে পুলিশ ঢুকবে, তা আপনি একটু দেরিতে সংবাদ পাইছেন। তো বলতেছে ভাই মশারির ভিতর কি একটু জায়গা হবে? ইউনিয়ন সভাপতি বলতেছে কারে? জামাতার আমিরে বলতেছে একটু মশারির ভিতর জায়গা হবে? তো হুজুর বলতেছে যে হ্যাঁ, দুইজন তো এক পথের প্রতীক, ঢোকেন। দুইজন শুয়ে পড়ি। এখন একজন উত্তর দিকে আর একজন দক্ষিণ দিকে, অথবা দুইজন টান টান হয়ে শুয়ে রাত কাটালো। একই মশারির ভিতরে রাত কাটালাম, একই পুলিশি তাড়া খালাম, সেদিন রাজাকারের গন্ধ নাকে লাগেনি। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সেদিনকে রাজাকারের গন্ধ নাকে লেগেছিল? সেদিন মৌলবাদের গন্ধ নাকে লাগেনি। যেই না একটু মৌলবীরা সোজা হয়ে দাঁড়ানোর জন্য চেষ্টা করেছে, অমনি বিভিন্ন গন্ধ পাওয়া যাচ্ছে। দয়া করে আমরা একই পথের প্রতীক, একজন আর একজনের বিরুদ্ধে কথা বলা বন্ধ করুন। যদি একজন আর একজনের বিরুদ্ধে কথা বলা বন্ধ না করেন, তাহলে আপনি আর আমি যখন এ সমাজে দুইজন দা কুমড়ো হয়ে দাঁড়াবো, সেই সুযোগ নিয়ে আওয়ামী লীগ আবার মাথা উঁচু করবে, সেই সুযোগ নিয়ে স্বৈরাচার হাসিনা আবার দেশে বেরবে, সেই সুযোগ নিয়ে দেশের চোর ডাকাত খুনিরা আবার মাথা উঁচু করবে। আবার যদি শেখ হাসিনার দল ক্ষমতায় যেতে চায়, তার জন্য আপনারা দায়ী, আপনারা দায়ী, আপনারা দায়ী। সুতরাং আমরা কেউ কারোর প্রতিপক্ষ না, আমরা এক লাইনের বন্ধু। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদের একই প্ল্যাটফর্মে শুধুমাত্র দেশের জন্য কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। বিগত 54 বছরে আপনারা শাসন দেখেছেন, শোষক দেখেছেন, 54 বছরে অনেক সরকারের পরিবর্তন আগমন দেখেছেন। 54 বছর পরে বাংলাদেশে একটা কোরআনের রাজ প্রতিষ্ঠার সময় এসেছে। 54 বছর পরে জাতীয় সংসদে কোরআন যাবার পরিবেশ তৈরি হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? আগামী ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, আর ওই নির্বাচনে যদি ইসলাম পন্থীরা বিজয় অর্জন করে যদি জাতীয় সংসদে যেতে পারে, মুসলমানদের চাইতে বেশি নিরাপদে থাকবে অমুসলিম ভাইয়েরা। মুসলমানদের চাইতে বেশি নিরাপদে থাকবে হিন্দু ভাইয়েরা। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং সকল অমুসলিমদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, 54 বছর অনেক রাজনীতি নেতাকে দেখলেন, একটাবার টুপিওয়ালাদের দেখেন, একটাবার টুপিওয়ালাদের দেখেন, একটাবার টুপিওয়ালাদের দেখেন। যদি টুপিওয়ালারা শান্তি দিতে না পারে, আমি আজিজুল ইসলাম দায়িত্ব নিয়ে গেলাম, এ এলাকার থেকে যদি কোনো টুপিওয়ালা পাশ করে আর যদিও আপনার কোনো ক্ষতি করে, আমার নম্বর কারোর কাছে না হলেও ওসমান গনির কাছে আছে, ওসমান গনির কাছ থেকে ও নম্বরটা নিয়ে আমার কাছে ফোন দিবেন, আমি আপনার যাবতীয় ক্ষতি পূরণ করতে বাধ্য থাকলাম। কিন্তু যদি অন্যায় করেন তখন আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। এবার আমরা 18 বছর পরে সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি একটা বার টুপিওয়ালাদের দেখতে চাই। এই জন্য গোটা দেশে একটাই আওয়াজ উঠেছে, সকল দলের দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ। সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো।
আমার ভাইরা, এই টুপিওয়ালার বাংলাদেশ বিনির্মাণে আপনার একটা সাপোর্ট আমাদের খুবই জরুরি, আপনার একটা সমর্থন আমাদের খুবই দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা সবাইকে সমর্থন করে দেখলাম দেশে শান্তি আসি নাই। একটা বারের জন্য কি টুপিওয়ালাদের একটু সমর্থন দেওয়া যাবে ভাই? টুপিওয়ালাদের একটু সমর্থন দেওয়া যাবে? টুপিওয়ালাদের সমর্থন দেওয়া যাবে না, দেওয়ার দরকার নেই। কোরআনের পক্ষে কি সমর্থন দেওয়া যাবে? আচ্ছা, কারা কারা কোরআনের পক্ষে সমর্থন করতে রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান তো। জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর।